একটি কুকুর এবং একটি শিশু রাস্তায় চলছিল। ততপর একটি ইঁদুর কুকুরটিকে কি যেন বলছিল এবং সে তার পিছনে দৌড়াতে থাকে। দৌড়ানোর ফলে সে রেল লাইনের উপরে দৌড়াতে থাকে। তখন ট্রেনটি আসে এবং ট্রেনটি এসে কুকুরটিকে ধাক্কা দেয়। তখন কুকুরটি ভীষণ অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ কুকুরটিকে একটি খরগোশ দেখতে পায়। তখন তাকে নিজের পিঠে চড়ে নিয়ে চলে যায় এবং তাকে সেবা যত্ন করে এবং চিকিৎসা করে সুস্থ করে। তারপরে রাতের ঘুমানোর সময় তারা ঘুমিয়ে পড়ে এবং দিনের বেলায় তারা একটি পাহাড়ের দিকে যেতে থাকে। পাহাড়টিতে একটি ঈগলের বাসা ছিল, তিনটি ডিম ছিল। ঈগলটি তা দেখতে পায়। দেখতে পেয়ে খরগোশটিকে আক্রমণ করে। আক্রমণের ফলে কুকুরটি তা দেখে ফেলে এবং ঈগলকে বাধা দেয়। ঈগল বাধা দেওয়ার পরে ঈগলটি তাকে পাহাড়ের নিচ থেকে নিচে ফেলে দেয়। অতঃপর তাকে ফেলে দেয়, নিচে ফেলে দেয়। ফেলে দেওয়ার ফলে সে আহত হয় এবং তা এক খরগোশটি দেখতে পায়। খরগোশটি দেখে ফেলে এবং সে অনেক কান্নাকাটি করছিল তা দেখে। সে মনে ভাবেছে মরে গিয়েছে। তখন সে তাকে দাফন করে। তাকে দাফন করার পর কয়েক মিনিট পর সে অনেক মন খারাপ করে চলে আসতে থাকে সেখান থেকে। কিন্তু আজব ব্যাপার, কুকুরটি এখনো বেঁচে আছে। সে কবর থেকে উঠে এসেছে। এটা দেখে খরগোশটি খুবই অবাক হয়ে গেছে। তখন তারপরে সে খুশিতে আত্মহারা হয়ে তার বন্ধু বেঁচে আছে দেখে তাকে।